কয়েক ঘন্টার ব্যবধানে মালদায় ফের চলল গুলি এবার খুন পাপড় বিক্রেতা জলসার একটি অনুষ্ঠান থেকে পাপড় বিক্রি করে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে মালদার কালিয়াচক থানার কাশীনগর এলাকার কয়েকজন দুষ্কৃতিকারী তাকে লক্ষ্য করে গুলি করে তার মাথায় গুলি লাগে মৃত পাপড় বিক্রতার নাম আজার আলী বয়স আনুমানিক পঞ্চান্ন বছর বাড়ি কালিয়াচক থানার ফতেখানিতে জানা যায় এদিন পাপড় বিক্রেতা জলসা থেকে পাপড় বিক্রি করে আসার পথে কাশিমনগর এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতিকারী তার পথ আটকে টাকা পয়সা ছিনতাই করে সেখান থেকেই পালিয়ে আসার চেষ্টা করলে তাকে পেছন থেকে গুলি মারে দুষ্কৃতিকারীরা বলে অভিযোগ পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ এলাকায় যথেষ্ট থমথমে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন হবে না কিছু লাইট বলছি দাদা এই ইনার নাম কি কি হয়েছিল ঘটনাটা বলুন জাহার মুমিন হ্যাঁ যে ডেট হয়েছে ওনার নাম হচ্ছে আজহার মুমিন আচ্ছা কি করতেন উনি আমি মেলায় পাপড় বিক্রি করতাম তারপর এই হঠাৎ সাড়ে আটটার দিকে ফোন আসে বাড়ি থেকে কেউ ওখানে ওই আজহার মুমিন ওখানে পড়ে আছে আমার গ্রামের লোক আমরা যাই গিয়ে দেখি মাথায় বাঁ সাইডে একটা ফুটা টাইপের আছে তো ওইখানে গিয়ে তারপরে ওখান থেকে সিজাপুর গ্রামীণ হসপিটাল আমাদের ওখানে নিয়ে আসা ওখান থেকে রেফার করে মালদা তো ওই মালদা এখানে এসে পেশেন্ট এক্সপায়ার কি এখন ওটা স্যার তো এখন কিছু বলতে পারে ওটা যখন ডেটটা যখন পোস্টমর্টম হবে তখন ওটা জানানো যাবে কি হয়েছে অ্যাকচুয়ালি ওটা অ্যাক্সিডেন্টও আছে না গুলি আছে ওটা এখন পোস্টমর্টম পরে আমরা বলতে পারবো একটা ফুটা টাইপের আছে ওটা দেখে সন্দেহ হচ্ছে কি ওটা গুলি হতে পারে ইনি কি করতেন মেলায় পাপড়ের ব্যবসা করতেন মেলায় পাপড় বিক্রি করতেন আচ্ছা আর পাপড় বিক্রি করতে আজকে গিয়েছিল জিদিপুর সাইডে আচ্ছা তো নালা থেকে পাপড় বেঁচে আসছিল হয়তো যা পাঁচ চারশো যাই হোক কিছু ছিল ওই টাকার লোভে হয়তো কেউ হয়তো মারতে পারে অত দুসমন থাকা আমাদের ওই মানে ব্যাপার দেখতে পায় না সে খুব ভালো লোক ছিল সে কারোর সঙ্গে না কোন ঝগড়া না মারতে কিছুই ছিল না হয়তো দু চার পাঁচশো টাকা জন্য হয়তো কেউ মারলে মারতে পারে আমরা হয়তো একসিডেন্ট সেটা এখন পোষণের পরে বলে যাবে ওটা কী ছিল আমরা কি আমরা তো এখন ওই যে ফুটোটা আছে ওই ওইদিকে সন্দেহ সবার গুলি মারা কালিয়ার চোখে এখন আগে এরকম ছিল মাঝখানে বন্ধ হয়ে গেছিলো আবার এখন এরকম হয়েছে তো আমরা প্রশাসনকে চাইব কি একটু প্রশাসন একটু গাইড করুক আমাদের কালিয়া যারা এরকম কাজ যুক্ত তাদেরকে অবশ্যই গ্রেফতার করা দরকার এনার নাম কি এনার নাম হচ্ছে আজহার মুমিন বয়স কত হবে তো বয়স আনুমানিক ওই পঁচপান্ন সাইটের কাছে কাছে বাড়ি কোথায় ওনার ওনার জালালপুর ফতেখানি কামাত আর ঘটনাটা কোথায় হয়েছে ঘটনাটা হয়েছিল ওই জালালপুর আর ওই যদুপুরে মাঝখানে নিচেখানি মেলা কোথায় ছিল মেলা ছিল যদুপুরে আপনার নাম

মানে মনে করাবো যে যতটা পারে ইনার প্রতি যে মানে ক্ষতি করেছে বা পরিবারের ক্ষতি করেছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে কী হচ্ছে মেলা যদুপুরে মেলা ছিল জলসার মেলা সেই মেলাতে আপনার জলসার মেলাতে পাপড় বিক্রি করতে গেছিলো বিক্রি করে ধরেন আসছিলো সেই পথে আসার পথে যেভাবেই হোক কি রকম করে কি করেছে না করেছে করে লোকটা কোথায় ওই জায়গাটা জায়গাটা আপনার আপনার আমাদের জালালপুর ইৎগাহাজার রাস্তা যে কাশিমাগড়ের রাস্তা সেই রাস্তাতেই এনএস34 এর পাশে উনি মেলা থেকে ফিরছিলেন বাপকে মেলা তারপর हां ওই রকমের টাইপের কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট না আসলে তো বলা তো যাবে না না কি আপনাদের কি মনে হচ্ছে আপনাদের আপনাদের তো মনে হচ্ছে ওই যে বুলেট আপনার ফায়ার হয়েছে তো একটা হয়তো যা ছিল হয়তো কোনো নেশাগ্রস্ত ছিল কিংবা আর কিও হয়তো মেরে হয়তো ওই টাকাগুলো নিয়ে হয়তো নেশা করবে বা আর কিছু এটা ধরেন ইনভেস্টিগেশন না করলে তো বোঝা যাবে না জিনিসটা কি হয়েছে কি নাম আছে না যিনি মারা গেলেন এনার নাম হ্যাঁ আজহার মমিন আজহার মমিন আপনারা কে আমরা ওদের আপনার পাড়া পড়ছি কালিয়া চোখ তো সান্ধু দু একটা লোক যদি কেউ অশান্ত কাজ করে তাহলে তো পুরো কালিয়া চোখ আর অশান্ত হচ্ছে না প্রশাসন যথেষ্ট চেষ্টা করে থামানোর কিন্তু তার ফলেও যদি মানে এগুলো হয় তাহলে প্রশাসন অবশ্যই জোর দিবে কিন্তু কালিয়া যতটা মানুষ দেখায় কিন্তু ততটা কিন্তু অশান্ত না আপনার নাম আমার নাম মোহাম্মদ তাহির আহমেদ মোহাম্মদ তাহির আহমেদ আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার